দেখান না,
ওইটা হলো সইয়া মাছ, স্যান্দা চ্যাং মাছ।
সইয়া মাছ কয়টা রে? এটা কি মাছ জানাবেন? এটা মধ্যে ডিম আছে মনে হয়। ও রে, ডিম হলে মাছটা ছাড়া দিলে কতলি ডিম দিত। একটা কই মাছ, এই যে এ দেখেন, এই দেখেন একটা কই মাছ দেখছেন, অসাধারণ। ওই এই দেখেন তেলাপিয়া একটা কাকা, ওফ, এই যে প্রবাসী কাকা উনি থাকে হলো বাহরাইনে না কাকা? ও মানে এটা, হ্যাঁ হ্যাঁ, যারা এক কথা প্রবাসী, যারা প্রবাসী বাইরে যারা মিস করেন, এটা কিছু নাই, এটা জাল নাই, জাল ছিঁড়া নিয়ে গেছে গা মাছে।
যারা আমার প্রবাসী বাইরে মিস করতেছে। কাতলা কাতলার কাতলার বোনা।
কাতলা, কাতলা ফোন না পুষ্কনি, এই দেখেন কেডা এখানে একটা সাই দেখেন, গোড়া গোড়া মাছ পাইছে কয়টা। এই দেখেন কই মাছ লাগছে, কই মাছ। এই দেখেন আমরা এখন যেখানে আছি এটা বিলের মাঝখানে বলে চলে। আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আমতা থেকে এবং ওই কারেন্ট জাল থেকে কিভাবে মাছ ধরে এটা আমরা দেখাবো। আজকে কালকে টানা 2 দিন অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে 2-3 দিন বৃষ্টিতে অনেক পানি হয়েছে বিলে। এই দেখেন কি মাছ নাই, I high I high. এই দেখেন আরেকজন প্রবাসী চাচা আমতা থেকে কিভাবে মাছ ধরে, দেখি ওনার আমতা থেকে মাছ কিরকম পাইছে। এই দেখেন বাইং মাছ, দেখছেন বাইং মাছ পাইছে 2-3টা। এই যে আমতা, এটাকে চাই বলা হয়। আর দেখেন আমরা অনেক বড় একটা বিলের মাঝখানে আছি, এটা হচ্ছে আমাদের গ্রামের বিল। হ্যাঁ অনেক বড়, এই দেখেন অনেক বড় অনেক। তো আমি এখন যাচ্ছি আমার প্রবাসী কাকার সাথে, ওইখানে একটা চাই আছে, ওই চাই থেকে দেখি কয়টা মাছ পায়, ঠিক আছে। এটাকে আমরা হাত হাতে চলে আসলাম এই যে এখানে,
আরে বাঙ্গা মাথা
এই দেখেন, আহারে
তারপর তো বড় ভালো
কটা মালা মাছ লাগছে,
ময়লা মাছ তো কালা হয়েছে।
কালা হইছে।
আল্লাহ
আচ্ছা
ওটা বাংলা কেমন হইছে?
একটা মাছ লাগছে সামনে
ও রবুল কাকা জাল চাইতাছে।
না। এই দেখেন গাইস, এখানে একটা মাছ লাগছে, হোলটা কি মাছ, এই দেখেন হোলটাই না এটা?
ওইটা কি মাছ? টাই মাছ।
আচ্ছা জিতো টাহি মাছ আর হোলটাই দিয়ে একটাই।
আপনি তো মাছ
এই দেখেন এগুলা পাইছে আমতা এবং ছাই থেকে, আর এগুলো যে জাল থেকে। সামনে একটা মাছ আছে, এই দেখেন, এই দেখেন এটা কি মাছ ও?
কালার সবুজের টাকা,
হ্যাঁ
কালার সবুজের টাকা।
এই দেখেন আরেকটা মাছ লাগছে। এটা কি মাছ? মাছটা একটু দেখান না।
ওইটা হলো সইয়া মাছ, সেন মাছ, সিলেটি ভাষায় কয় সেন মাছ,
সইয়া মাছ কয়টা রে? এটা কি মাছ অবশ্যই আপনারা জানাবেন। এই যে এটা, এই দেখেন,
সিলেটি ভাষায় কয় চ্যাং মাছ।
এটা কি মাছ জানাবেন। এটা একটা ডিম আছে মনে হয়। ও রে, ডিম হলে মাছটা খাইয়া দিলে কতলি ডিম দিত। আসলে এরা তো বুঝে না, জাল্লারা, এই জাল্লারা বুঝে মাছ। এই যে জাল্লারা আছে, এই জাল্লারা বুঝে না, এটা মাছটার ভিতরে ডিম আছে, এটা বাচ্চা দিত। কিন্তু আসলে এই জাল্লারা আছে না, পারে না ছোট মাছ খেলায়, বুঝছেন?
ডিম
একটা কই মাছ, এই যে, এই দেখেন, এই যে কই মাছটা, এটা হচ্ছে কারেন্ট জাল।
আর এমনি দেশ না বড় বড় পরে পুলিশে ধরবো নি।
পুলিশে ধরবো। এই দেখেন, এই দেখেন জাল চাইতেছে চাচা, কারেন্ট জাল। আর এই জন্য মাছ রাখেন না।
তুমি কি তো ভিডিও করেন না?
হ্যাঁ সাই সাই স্যারের নাম নেই।
একটা কই মাছ
এই দেখেন একটা কই মাছ দেখছেন, অসাধারণ। ঠিক আছে, খোলেন মাছটা, খোলেন, অসাধারণ অসাধারণ। চান চান, বাহ সুন্দর, ওয়াও এক্সেলিং। মাছ ধরার মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগতেছে গাইস অবশ্যই জানাবেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগতেছে। ওই এই দেখেন তেলাপিয়া একটা, কাকা কাকা একটা ছবি তুলি, কাকা না বালা, ওফ ও এই দেখেন, এই দেখেন অসাধারণ একটা অনেক বড় একটা তেলাপিয়া মাছ লাগছে জালের ভিতরে।
সেই
আল্লাহ
কইটারে ডাউন যাবে কেমনে বালতি
আল্লাহ আল্লাহ, এই দেখেন,
viral এমনি
মারলেও
এই দেখেন,
গাছ লো, বেশি করে গাছ লো, যা বাড়ি বাড়ি রাখ।
এই দেখেন। তুই আমার সিডি দে।
আইসা মাইসা না তুই এনতে আইসা দিলে বড় বড়, তুই এনতে আইসা দিল বড়
শুল কাকার ইয়া খুললে আছে গা, শুল কাকার ইয়া খুললে আছে গাছ কা কপাল। এটা বেচারা বাইরের কাছে না, বালতিত লো, বালতিত লো ভাইয়া না বালা।
বালতি রাতলে দিয়া দেন
কেঁচাই বসে লাগছে বেড়াটা। আর কোনো বলতে
এক পাইব নে।
এটা ভিতরে ইয়া করে
হইব খারাপ খারাপ পেঁচা গেল
সেন কিন্তু হঠাৎ করে ছুটে মুটে গেল শেষ।
না, এটা পেঁচার ভিতরে পড়েছে না।
তুমি ভিডিওটা ভালো করে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিওটাই দেখেন, মাছ একটা পাইছে, তেলাপিয়া মাছ, মাশাল্লাহ। এই দেখেন অসাধারণ। এই দেখেন
তুমি পরে ভিডিও করো।
এখানে আরেকটা জাল আছে, এই দেখেন
আর তুই বেশি কাটছিস রে, লেল লাগবে মনে হয়।
এখানে আরেকটা জাল আছে। এই জাল থেকে কি মাছ এটা?
তাই
এই দেখেন একটা টাকি মাছ লাগছে। আবার আপনারা কইেন না আমরা এলেক্স সবুজের মতন টাকি মাছ ধরি, বুঝছেন? আমরা সরাসরি দেন কারেন্ট জাল থেকে। বর্ষা মৌসুম তো এখন বর্তমানে আপনার কারেন্ট জাল এবং কি ওই আপনার চাই এবং আমতা আর কি দুটা বলে, আমরা এইগুলা থেকে মাছ ধরে কিভাবে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা যারা প্রবাস থেকে দেখেন অবশ্যই জানাবেন আপনারা কে কোন দেশে থাকেন। আর আজকে আমাদের চ্যানেলে এবং পেজ থেকে যারা আপনার ভিডিও দেখগুলো দেখতেছেন আমার ব্লগটা অবশ্যই,
আরেক আমার প্রবাসীরা পুরো শখ এসে পড়ছে মাঠের মধ্যে।
আরেকটা হয়ে গেছে তো।
এই যে প্রবাসী কাকা উনি থাকে হলো বাহরাইনে না কাকা? তো বাহরাইনে আপনার যেসব বন্ধুদের আছে তাদের কি মিস করতেছেন অনেকে? এই দেখেন,
তাদের জন্যই আমার উৎসবে মাছ ধরা।
ও মানে এটা হ্যাঁ হ্যাঁ, যারা এক কথা প্রবাসীরা, যারা প্রবাসী বাইরে যারা মিস করেন, আমাদের কাকার কি মানে শখের বশতে মানে ছুটি নিয়ে আইছিল আমাদের সোনার বাংলাদেশে, সোনার সন্তান।
যারা আমার প্রবাসী বাইরে মিস করতেছে।
এই দেখেন শখের বশতে আর কি আমরা মাছ ধরার জন্য আজকে আমরা বিলের মাছ চলে আসলাম। এটা কিছু নাই, এটা জাল নাই, জাল ছিঁড়া নিয়ে গেছে গা মাছে। তো এই দেখেন, অবশ্যই আমাদের পেজ থেকে দেখলে ভিডিওটি পেজটি ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
এটা তো আর
এই দেখেন ওইখানে আরেকটা জাল আছে, কারেন্ট জাল। এই দেখেন কারেন্ট জাল। আপনারা কি জাল বলেন অবশ্যই জানাবেন, কি জাল বলেন অবশ্যই জানাবেন। এই দেখেন,
জালটা সিধে মাছ নিয়ে যায়, জালটা সিধে মাছ নিয়ে
জাল সিধা মাছ লেগে গেছে গা গাইস, জাল সিধা মাছ
লাগবে বেটা, তোর বাক লাগবে না বেটা।
মাছ নিয়ে গেছে গা। কি মাছ লাগছে দেখি?
কোন আমাদের রে কাটপারবো না রে।
হ্যাঁ কি মাছ এটা?
ধর
কি না
কাতলা, কাতলা পোনা না, কাতলা মাছের পোনা।
কাতলার কাতলার না।
এই দেখেন বর্ষাকালে অনেক পুষ্করণী, এই দেখেন, আর হ্যাঁ মানে বর্ষাকালে অনেক পুষ্করণী
ছুটে গেছে।
জালটার বাইন্দা বন্ধ করে রাখতে
মানে আপনার ভাঙ্গে গেছে পুষ্করণী পার দেখা গেছে, ওইখান থেকে মাছ মনে করেন যে সুইটা বিলে চলে আসে।
না ইদাড়া তো লাগবে।
তো ওইগুলো থেকে কি কাতলা মাছের পোনা, তারপরে তেলাপিয়া মাছ আপনার নিজ চোখে দেখলেন তো এই আর কি।
জাল কি মাছ চলে গেছে।
হ্যাঁ জাল ছিঁড়া মানে মাছে জাল ছিঁড়া জাল সুদ্ধা নিয়ে গেছে গা, এক কথা যেটা বলে। এই দেখেন এখানে আমরা একটা জাল আছে, মানে এটা সাইতে সাইতে অনেক দূরে পর্যন্ত যাইতে হইব।
লাগিছে কি মাছ আমার তো লাগবে না বেটা।
এই দেখেন এখানে একটা আমতা আছে, আরে মাছ আবার কম লাগছে। এই দেখেন,
এগুলা কি ইয়াটা কালা বইছে না?
এই দেখেন মাছ আবার কম লাগছে।
আমার এটা তো বড় কালা বইছে। একটা বিড়ি
এইখানে আরেকটা আমতা আছে। আহারে আরে অবস্থা খারাপ।
একটা নাই স্যার, মাছ থাকলে মাছ দৌড়ে
মাছ থাকলেও কি আসলে মাছ মনে করেন যে
তার দিও
আমটা ঢুকে না, আমটা যদি ঢুকতো তাহলে এক কথা ছিল। অবস্থা খারাপ। আর মনে হয় শেষ না।
না স্যার।
এই দেখেন আমরা সবাই আজকে চলে আসলাম আর কি মাছ ধরার জন্য বিলে। এই দেখেন এখানে একটা আমতা এবং সাই।
রান্না কর নাই
এই দেখেন
না।
ক্যামেরা তো সব তুলে লই গেছে।
কেটে এখানে একটা ছাই, এই দেখেন
খালি খানা মাছ হইবে আর কি।
আমতা। এই দেখেন আমতা থেকে ওই কি মাছ পাইছে দেখি। এই দেখেন গোড়া মাছ পাইছে কয়টা, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন এখানে আরেকটা জাল থেকে মাছ দেখতাছে। এই দেখেন কই মাছ,
সে কোন বেলা মোবাইল নিয়ে পড়ে রে, আমি এড়িয়ে চিন্তা করে ও সামনে আরেকটা
এই দেখেন কই মাছ লাগছে। এই দেখেন সামনে আরেকটা কই মাছ লাগছে। এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন? অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ গাইস। এই দেখেন এটাকে বলা হয় কারেন্ট জাল। আপনাদের জেলার
কারেন্ট করলে ওরা পুলিশে
হ্যাঁ কারেন্ট জাল করলে নাকি পুলিশ আইব, এটা আঞ্চলিক একটা ভাষা, আমরা কারেন্ট জাল বইলা চিনি এটারে। মানে এটার ভিতরে মাছ লাগলে মাছ আর ছোটে না, যদি এটার মধ্যে যথেষ্ট পরিমাণে ছোট মাছ হয় আর কি। তো গাইস আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, একটা কথা নতুন করে বলিনি, আপনারা যারা আমাদের চ্যানেলে এবং পেজে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা আগে থেকে করে রাখছেন সাবস্ক্রাইব এবং ফলো, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।